এলাকায় চলাচলের জন্য ইট সোলিং রাস্তা ও ফুট ব্রিজ নির্মাণের দাবি বহুদিনের। অভিযোগ পঞ্চায়েত থেকে ব্লক পর্যন্ত জানানো হলেও কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এতে ক্ষোভ ভুক্তভোগী লোকজনদের মধ্যে। ঘটনা টাকারজলা বিধানসভা কেন্দ্রের অধীন উজান ঘনিয়ামারা রাধা মোহন পাড়ায়। এলাকার রাস্তাটি ইট সোলিংয়ে পরিণত করার পাশাপাশি এলাকায় একটি ফুট ব্রিজ নির্মাণ করার দাবি এলাকাবাসীর অনেকদিন ধরে জানিয়ে আসছেন, কিন্তু কেউ এলাকার জনগণের দাবি পূরণ করার উদ্যোগ গ্রহণ করেননি। সামান্য বৃষ্টিতে রাস্তাটি কাদায় পরিণত হয়ে যায়। এলাকার কোনো জনগণ অসুস্থ হলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার মতো অবস্থা থাকে না এই বেহাল কাঁচা রাস্তার জন্য। বাধ্য হয়ে এলাকার সমস্ত জনগণ একসাথে শনিবার দুপুরে ইট সোলিং রাস্তা ও ফুট ব্রিজ নির্মাণের দাবিতে আন্দোলনে নামেন।
Nong kamini chwrai rok bahai khe pori tongkha?
Eko kosto khe no choli ma tong ta, watwi pantwi khe thangmaya rok wngo. Bicycle rok bai hinwi thangma bo watwi pantwi phuru khe thangmaya wngo. Omo hai obostha choli tong ta.
Oh, hwnkhe nong para o je kunu kulum sulum kwsar wng tongkhe norok bahai khe tangnai? Road bai
hachal. Yang twi no hai khe no waying rok agi rok khe step lama hamya. To kwran wng khe choli ta.